নমস্কার বন্ধুরা, Mousumi kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক বাটি সুজি দিয়ে হালকা এবং জালিদার একটি টিফিন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটি শুরু করি। রেসিপিটি বানানোর জন্য দেখুন আমি এখানে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। এরপর দেখুন আমি একটি মিক্সিং জারে এক বাটি সুজিটা ঢেলে দিচ্ছি। আর আমি বাড়িতে টক দই বসিয়ে নিয়েছিলাম। দেখুন দইটা কি সুন্দর বসে গেছে। সেই দই থেকেই এক বাটি দই নিয়ে নিচ্ছি আর এই টক দইটাও মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। আপনারা যতটা পরিমাণ সুজি নেবেন ততটা পরিমাণেই টক দইটা নেওয়ার চেষ্টা করবেন। এরপর আমি নিয়ে নিয়েছি চার চামচ মতো চিনি। আপনারা মিষ্টিটা কম বেশি করতেই পারেন, তবে বাচ্চারা একটু মিষ্টি খেতে বেশি ভালোবাসে, তাই মিষ্টিটা একটু বেশি দিয়েছি। আর দিয়েছি স্বাদ মতো লবণ। এখানে আমি এক চামচ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি তিন চামচ সাদা তেল। এরপর দেখুন মিক্সার গ্রাইন্ডারে সব কিছুই দিয়ে দিয়েছি। এরপর মিক্সার গ্রাইন্ডারের ঢাকনা বন্ধ করে মিশ্রণটির একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। এই রেসিপিটি খুব কম টাইমেই তৈরি হয়ে যায়, মাত্র দশ মিনিটেই এই রেসিপিটি বানিয়ে ফেলা যায়। ব্রেকফাস্টে বা বাচ্চাদের টিফিনেও আপনারা এটা দিতে পারেন। দেখুন মিশ্রণটি ভালোভাবে স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর একটি বাটিতে মিশ্রণটি ঢেলে দিচ্ছি। এরপর দেখুন মিশ্রণটির মধ্যে এক প্যাকেট ইনো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বেকিং সোডাও দিতে পারেন, তবে ইনোতে আরও বেশি সফট আর জালিদার তৈরি হয়। ইনোটা দিয়ে দেওয়ার পর একটি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কতটাই ফুলে উঠেছে। এটা কিন্তু একেবারে শেষে আপনারা দেবেন, প্রথমেই কিন্তু ইনো দিয়ে দেবেন না। ইনোটা মিশ্রণটাতে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর দেখুন একটি থালা নিয়ে নিয়েছি আর থালাতে সাদা তেল ব্রাশ করে নিয়েছি। এরপর মিশ্রণটি দিয়ে দিচ্ছি থালার মধ্যে। অবশ্যই থালাতে সাদা তেল ব্রাশ করে নেবেন। মিশ্রণটি ঢেলে দেওয়ার পর দেখুন হাত দিয়ে এইভাবে ড্যাব ড্যাব করে নিতে হবে যাতে মিশ্রণটা চারিদিকে ছড়িয়ে যায়। অন্যদিকে দেখুন আমি এখানে ইডলি মেকারে করব। তো দেখুন জল বসিয়ে দিয়েছিলাম আর জলটা ফুটতেও শুরু হয়ে গেছে। আর ব্যাটারটি ইডলি মেকারের ভিতর দিয়ে দিয়েছি। এরপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দশ মিনিট মতো হতে দেব। মিনিট পর আমি ঢাকনাটা একবার খুলছি।
সময় মিশ্রণটির ওপর শুকনো লঙ্কার গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। আপনারা চাইলে চাট মশলা বা অরিগ্যানো দিয়ে দিতে পারেন, টেস্টটা কিন্তু আরও ভালো হয়। আর বাচ্চাদের যারা ঝাল খেতে পারে না, অবশ্যই শুকনো লঙ্কার গুঁড়োটা আপনারা অ্যাভয়েড করবেন। দেখুন আবারও আমি ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট মতো হতে দেব। তো পাঁচ মিনিট পর ফিরে এসেছি, মোট দশ মিনিট টাইম লেগেছে। দেখুন দশ মিনিট পর দেখুন একেবারে সুজির নাস্তাটি রেডি হয়ে গেছে। এবার আমি এটি মেকার থেকে বের করে ঠান্ডা হওয়ার জন্য বাইরে রেখে দেব। আপনারা বুঝবেন কি করে এটা হয়ে গেছে, দেখুন সেই জন্য একটি ছুরির সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন ছুরির গায়ে কিন্তু একটুকুও লাগেনি। এবার দেখুন ইডলি মেকার থেকে সুজির নাস্তাটি বার করে নিয়েছি। এবার কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। দেখুন সুজির টিফিন নাস্তাটি একেবারে ঠান্ডা হয়ে গেছে। এই সময় ওপরে একটি থালা দিয়ে দেখুন উল্টে নিচ্ছি আর একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি। আর অনায়াসেই দেখবেন সুজির নাস্তাটি বেরিয়ে গেছে, যেহেতু আমি থালার নিচে তেল মাখিয়ে রেখেছিলাম। দেখুন খুব সুন্দরভাবে সুজির নাস্তাটি বেরিয়ে গেছে আর থালাতেও দেখুন একটুকুও লেগে নেই। এবার সুজির নাস্তাটি হাতের সাহায্যে উপর করে দিচ্ছি, উল্টে দিচ্ছি। এরপর সুজির নাস্তাটি একটি ছুরির সাহায্যে পিৎজা আকারে কেটে নিচ্ছি। এই নাস্তাটি এতটাই লোভনীয় হয় যে ছোট থেকে বড় সবাই দেখবেন এই নাস্তাটি খুবই পছন্দ করছে। খুব সহজে খুব কম টাইমে বানানোও হয়ে যায়। এরপর দেখুন সুজির নাস্তাটি আপনাদের কেটে দেখাচ্ছি। আর দেখুন কতটা সফট হয়েছে আর কতটা জালিদার হয়েছে। দেখেছেন তো ভেতরটা কত সফট হয়েছে আর কতটাই জালিদার হয়েছে। সুজির টিফিন নাস্তা রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুজির এই নাস্তাটি আমি টমেটো কেচাপের সাথে পরিবেশন করে দিয়েছি। আপনারা অবশ্যই বাড়িতে বানান আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো খেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। নমস্কার।